আল আরকাম ইবনে আবিল আরকাম রদিয়াল্লাহু তালা আনহু। নাম আবু আবদুল্লাহ আল আরকাম, পিতা আবুল আরকাম আব্দুমান্নাফ, মাতা উমাইমা। হজরত আরকামের খানদান জাহিলি যুগের আরবে বিশেষ মর্যাদা ও ক্ষমতার অধিকারী ছিল। তার দাদা আবু জুন্দুব আসাদ ইবনে আবদুল্লাহ তার যুগে মক্কার একজন নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন। হজরত আরকাম এগারো অথবা বারো জনের পরে ইসলাম গ্রহণ করেন। আল বিদায়া গ্রন্থে বর্ণিত হয়েছে, হজরত আবু বকর ইসলাম গ্রহণের পর উসমান ইবনে আফফান, তালহা ইবনে উবাইদিল্লাহ, জুবাইর ইবনুল আওয়াম ও সাদ ইবনে আবি ওয়াক্কাসের নিকট ইসলামের দাওয়াত পেশ করেন। তারা সকলে সাথে সাথে এ দাওয়াত কবুল করেন। পরদিন তিনি উসমান ইবনে মাজুন, আবু উবাইদা এবং আল আরকাম ইবনে আবিল আরকামকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হন। তারা সকলে ইসলাম গ্রহণ করেন। হজরত আরকাম যখন ইসলাম গ্রহণ করেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সহ সকল মুসলমানের অবস্থা অত্যন্ত সংকটজনক। মক্কার পৌত্তলিক শক্তি চাচ্ছিল শক্তি অর্জনের পূর্বেই এই আন্দোলনকে স্তব্ধ করে দিতে। কিন্তু ইসলাম তো নিশ্চিহ্ন হওয়ার জন্য আসেনি। ইসলাম গ্রহণের পর হজরত আরকামের বাড়িটি ইসলামের গোপন ঘাঁটিতে পরিণত হয়। ইসলামের প্রথম পর্যায়ের ইতিহাস আলোচনা করতে গেলেই ঘুরে ফিরে দারুল আরকাম বা আরকামের বাড়ির কথাটি আমাদের সামনে আসে। ইসলামের দাওয়াত ও প্রতিষ্ঠার ক্ষেত্রে এ বাড়িটির এক মহান ভূমিকা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বাড়িতে অবস্থান নিয়ে কুরাইশদের নজর এড়িয়ে গোপনে ইসলামের দাওয়াত দিতেন। তখন পর্যন্ত মুষ্টিমেয় যে কজন ইসলাম গ্রহণ করেছিলেন, তারা এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হতেন। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে এখান থেকে ইসলামের দাওয়াত দিতেন। এই ঐতিহাসিক বাড়িতে বেশ কিছু লোক ইসলাম গ্রহণ করেছিলেন। সর্বশেষ যে ব্যক্তি এই বাড়িতে ইসলামের ঘোষণা দেন তিনি হলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তালা আনহু। হায়াতুস সাহাবা গ্রন্থে বর্ণিত হয়েছে, মুসলমানদের সংখ্যা যখন আটত্রিশে উন্নীত হল, আবু বকর ও অন্যরা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাপ দিলেন প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তাদের দাবির মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হলেন। তারা আরকামের বাড়ি থেকে বেরিয়ে মসজিদে হারামে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়লেন। পরিকল্পনা অনুযায়ী হজরত আবু বকর কাবার চত্বরে উপস্থিত কুরাইশদের সম্বোধন করে ভাষণ দিতে দাঁড়ালেন। তাদের সামনে ইসলামের দাওয়াত তুলে ধরতেই কুরাইশ গুন্ডারা একযোগে আবু বকরের উপর হামলা চালিয়ে আঘাত হানতে থাকে। নরাধম উতবা পায়ের জুতো খুলে হজরত আবু বকরকে জুতো পেটা করল। আবু বকরের অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ল। আবু বকরের গোত্র বানু তাইম তাকে বাঁচানোর জন্য এগিয়ে এলো। আবু বকর চেতনা ফিরে পেয়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থা জিজ্ঞাসা করলেন। তার মা উম্মুল খায়েরকে পাঠালেন উম্মুল জামিলের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর জানার জন্য।
উম্মুল জামিল এসে চুপে চুপে খবর দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদে আছেন। অতঃপর রাতের অন্ধকারে তারা তিনজন গোপনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছেন। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ার বরকতে হজরত আবু বকরের জননী উম্মুল খায়ের ইসলাম গ্রহণ করেন। সেখানে তারা এক মাস অবস্থান করেন। এ মধ্যে মুসলমানদের সংখ্যা চল্লিশে পৌঁছে যায়। যেদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দিনের দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছিলেন, ঘটনাক্রমে সেদিনই হজরত হামজা ইসলাম গ্রহণ করেছিলেন।
ইসলামপূর্ব যুগে রসুল উল্লাহ সাল্লাল্লাহু আলহিহসাল্লামের নেতৃত্বে মক্কায় হেলফুল ফুজুল নামে যে কল্যাণ সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল, আরকাম ছিলেন তার অন্যতম সদস্য। নবুয়তের ত্রয়োদশ বছরে হিজরাতের আদেশ হলে অন্যান্য সাহাবিদের সাথে হজরত আরকাম মদিনায় পৌঁছেন। হজরত আবু তালহা ইবনু সাহালের সাথে তার ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। স্থায়ীভাবে বসবাসের জন্য রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম তাকে মদিনার বনু জারায়েক মহল্লায় এক খণ্ডভূমি দান করেন। হক ও বাতিলের প্রথম সংঘর্ষ বদর যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। এ যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম তাকে একখানি তরবারি দান করেন। উহুদ, খন্দক, খাইবার সহ সকল গুরুত্বপূর্ণ অভিযানে অংশগ্রহণ করে বীরত্ব ও সাহসিকতার সাথে যুদ্ধ করেন। রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম তাকে জাকাত আদায়কারী হিসেবে নিয়োগ করেছিলেন। হিজরি তিপ্পান্ন থেকে পঞ্চান্ন সনে তিরাশি বছর বয়সে তিনি মদিনায় ইন্তেকাল করেন। মৃত্যুর পূর্বে ওসিয়ত করে যান, হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস তার জানাজার নামাজ পড়াবেন। কিন্তু হজরত সাদ মদিনা থেকে একটু দূরে আকিক নামক স্থানে ছিলেন। তার উপস্থিত হতে একটু বিলম্ব হলে মদিনার তৎকালীন ওয়ালি মারওয়ান ইবনে হিকাম প্রতিবাদ করে বলেন, এক ব্যক্তির প্রতীক্ষায় জানাজা কতক্ষণ পড়ে থাকবে? তিনি ইচ্ছা করলেন নিজেই এগিয়ে গিয়ে জানাজার ইমামতি শুরু করে দেন, কিন্তু উবাইদুল্লাহ ইবনে আরকাম অনুমতি দিলেন না। বানি মাখজুম গোত্র উবাইদুল্লাহর সাহায্য ও সমর্থনে এগিয়ে আসে। বাগবিতণ্ডা চলছে, এমন সময় হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হলেন। তিনি জানাজার নামাজ পড়ালেন এবং লাশ মদিনার বাকি গোরস্থানে দাফন করা হল। তাকওয়া, দিনদারি, দুনিয়াবি ভোগ বিলাসের প্রতি অনীহা ও সততা ছিল হজরত আরকামের চরিত্রের বিশেষ বৈশিষ্ট্য। ইবাদাত ও শববিদারির প্রতি ছিল তার প্রবল আকর্ষণ। একবার তিনি বায়তুল মাকদাস সফরের ইচ্ছা করলেন। সফরের প্রস্তুতি শেষ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের কাছে এলেন বিদায় নিতে। রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম জিজ্ঞাসা করলেন, ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে না অন্য কোনো প্রয়োজনে? উত্তরে আরকাম বললেন, আমার মা বাবা আপনার প্রতি কুরবান হোক, অন্য কোনো প্রয়োজন নেই, শুধু বাইতুল মাকদাসে নামাজ আদায় করতে চাই। ইরশাদ হল, আমার এই মসজিদের একটি নামাজ একমাত্র মসজিদে হারাম ছাড়া অন্য যে কোনো মসজিদের হাজার নামাজ অপেক্ষা উত্তম।
একথা শোনামাত্র আরকাম বসে পড়েন এবং সফরের ইরাদা করেন। হজরত আরকামের মূল পেশা ছিল ব্যবসা বাণিজ্য। হিজরতের পর তিনি মদিনায় স্থায়ীভাবে বসতি স্থাপন করেন। মক্কার ঐতিহাসিক বাড়িটি তিনি সন্তান সন্ততির জন্য ওয়াকফ করে যান। দীর্ঘদিন যাবৎ এই বাড়িটি ভ্রমণকারীদের দর্শনস্থল হিসাবে বিবেচিত হতো। হজরত আরকামের এ বাড়িটি ছিল সাফা পাহাড়ের পাদদেশে। সাফা ও মারওয়ার মাঝখানে সাই করার সময় ঠিক বাড়িটির দরজার সামনে দিয়ে অতিক্রম করতে হতো। আব্বাসী খলিফা মানসুরের সময় একশো চল্লিশ হিজরি পর্যন্ত বাড়িটি অবিকৃত অবস্থায় ছিল। কিন্তু এই বছরই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে হাসান মদিনায় আব্বাসী শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। হজরত আরকামের পৌত্র আবদুল্লাহ ইবনে উসমানও ছিলেন এ বিদ্রোহের একজন সমর্থন ও সহযোগী। এ কারণে খলিফা মানসুরের নির্দেশে শিহাবুদ্দিন ইবনে আব্দেবরককে পাঠান আবদুল্লার কাছে এ বাড়িটি ক্রয়ের প্রস্তাব দিয়ে। আবদুল্লাহ প্রথমত বিক্রি করতে অস্বীকার করেছিলেন, কিন্তু কয়েদ থেকে মুক্তির শর্তে এবং উচ্চমূল্যের লোভে শেষ পর্যন্ত বিক্রি করতে সম্মত হন। মানসুর সতেরো হাজার দিনারের বিনিময়ে এ মহান কল্যাণময় ঐতিহাসিক বাড়িটির মালিকানা লাভ করেন। বাড়িটির অন্য শরিকেরা প্রথমত রাজি না হলেও আস্তে আস্তে তারাও রাজি হয়ে যান। খলিফা মানসুরের পর খলিফা মাহাদি এ বাড়িটি তার প্রিয়তমা দাসী খাইজুরানকে দান করেন। তিনি বাড়িটির পুরনো কাঠামো ভেঙে সম্পূর্ণ নতুন অট্টালিকা তৈরি করেন। এভাবে যুগে যুগে এ বাড়িটির সংস্কার সাধিত হয় এবং ধীরে ধীরে এ মহান গৃহটি, যেখানে ইসলামের সংকট পর্বে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম ও মুসলমানরা আশ্রয় নিয়েছিলেন এবং একটা দীর্ঘ সময় পর্যন্ত ওহি ও ফিরেশতাদের অবতরণস্থল ছিল, নিশ্চিহ্ন হয়ে যায়।